ভারী বৃষ্টিপাতের কারণে জলে ডুবে গিয়েছিল রাজধানীর প্রধান শ্মশান বটতলা মহাশ্মশান। হাওড়া নদীর জলে ডুবে যায় বটতলা মহাশ্মশান। প্রেক্ষিতে চরম দুর্ভোগ পোহাতে হয় মৃতের পরিজনদের। সোমবার দুপুরের পর থেকে পুরোদমে শুরু হয়েছে দেহ সৎকার বলে জানিয়েছেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
যে মহা শ্মশান যেটা বটতলা দশমী ঘাট যেটা, এটা যেহেতু হাওড়া নদীর জল বাড়াতে প্রায় দুই দিনই বলতে পারেন সব দেহ এখানে করা সম্ভব হয়নি। গতকালকে আমরা বলেছিলাম, অনেকে দেহ নিয়ে এসেছিলেন সৎকারের জন্য, তো আমরা বলেছিলাম যে এটা নিকটবর্তী আপনার বাজারঘাটের বেলাবর গ্রাম পঞ্চায়েত হচ্ছে কালীঘাট সংলগ্ন, ওখানে জল উঠলে সেখানে লাঠির মাধ্যমে দাহ করা যায়। অনেকে করেছেন। আজকে এখান থেকে শুরু হয়েছে, এখন অবধি এগারোটি দেহকে দাহ করা হয়েছে। সব দেহ নিয়ে এসেছিলেন যাদের, তাদের সৎকার বা বিভিন্নভাবে গৃহস্থলী দুটি চালু আছে, দুটি চুলি চালু, তিনটে চুলি কাজ করছে। এখন পর্যন্ত আমি এখানে সবার সঙ্গে কথা তো বলেছি, সবাই অনেকটা আশ্বস্ত হয়েছে যে এখন এখানে দাহ করা যাবে। এটা একটা মহাশ্মশান, এখানেই সবচেয়ে বেশি দেহ নিয়ে আসে। তা আমাদের পাঁচটা চুলার মধ্যে আমরা তিনটা এখন গ্যাস করা চলছে, চুলি চলছে এবং
দুপুর পর্যন্ত মোট এগারোটি দেহ সৎকার করা হয় বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। বর্ষাকালে হাওড়া নদীর জলে ডুবে যায় বটতলা মহাশ্মশান। এখানে সৎকারের পৃথক অবকাঠামো নির্মাণ করার বিষয়টিতে আলোচনা করা হবে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
সবচেয়ে বেশি দেহ নিয়ে আসে। তা আমাদের পাঁচটা চুলার মধ্যে আমরা তিনটা এখন গ্যাস করা চলছে, চুলি চলছে এবং চুলিও সমান কাজ হচ্ছে। আমাদের স্টাফরা আছে, আমাদের আধিকারিক রয়েছে, আমাদের এমএসসি মেম্বার সরবাবু আছেন, আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার সহ, হেলথ অফিসার সহ, আমাদের ইলেকট্রিক ইঞ্জিনিয়ার সহ, আমাদের এখানে যারা শহরে যারা আমাদের এই এলাকার যারা কার্যকর্তারা আছে, আমাদের এলাকার কর্পোরেটর উনিও ছিলেন এতক্ষণ, উনিও বিভিন্ন ক্যাম্প পরিদর্শন করছেন। আমরা বিভিন্ন ক্যাম্পে যাচ্ছি, মানুষের বিষয়টা দেখছি। তো আমাদের দেখে যতটা দেখেছি সাতটা নগর বিধানসভা বিভিন্ন ক্যাম্পে শেল্টার হাউসে আমি ঘুরেছি। রামকৃষ্ণ ডোনেশন মিশন থেকেও খাওয়া দাওয়া হচ্ছে বিভিন্নভাবে। আমাদের বিজেপির যারা কার্যকর্তারা তারাও কাজ করছেন, সরকারের বিভিন্ন আধিকারিকরা আছেন এবং আমাদের পৌর নিগম সমস্ত কমিশনার আধিকারিকরা বিভিন্ন জায়গা বিভিন্ন শেল্টার হাউসগুলি ঘুরছেন। আমি হেলথ ক্যাম্পও করা হচ্ছে প্রতি জায়গাতে সরকারি ব্যবস্থাপনা। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও প্রফেসর ডক্টর মানিক সাহা কালকে সারাদিন বিভিন্ন শেল্টার হাউস ঘুরেছেন, বিভিন্ন বন্যা কবলিত এলাকা ঘুরেছেন, খোঁজখবর নিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশে আমাদের আমরা কাজ করছি। আজকে বটতলা মহাশ্মশানে আমি আমরা আছি। এখানে এখন অব্দি এগারোটি শবদেহ দাহ করা হয়েছে এবং এখন কোনো অসুবিধা নেই। আমি বলবো যে যারা গত দুদিন অসুবিধা পড়েছিলেন তার জন্য কিছু করার নেই, প্রাকৃতিক বিপর্যয় বা দুর্যোগ সেই কারণে করা হয়নি। তো আমরা আগামী কয়েকদিন মধ্যে একটা আমরা আলোচনা সভা করব। আমরা লক্ষ্য রাখবো যে এই বর্ষা যদি প্রতি বছর এরকম বর্ষাকালে এই অসুবিধাগুলি হয়, নদীর পাড়ে যারা থাকেন তাদেরকে শেল্টার হাউসে আস্তে আস্তে আজকে যে নদীর পাড়ে শ্মশানটা সেক্ষেত্রে একটু কিছুটা বিঘ্নিত হয়। তা সেক্ষেত্রে আমরা সামনেও কোন জায়গাতে কোনো রকম আর একটা আলাদা অল্টারনেটিভ ব্যবস্থা করা যায় কি না, যে বর্ষার সময় যখন জল উঠবে তখন যাতে শব দাহ করতে কোনো অসুবিধা না হয়, দাহ করতে, সে ব্যবস্থা আমরা অচিরেই নেব। আমার বিশ্বাস যে আগামী কয়েক মাসের মধ্যে এই ব্যবস্থা আমরা নেব।
বটতলা মহাশ্মশানে অসুবিধার কারণে বেলাবর শ্মশানে দেহ সৎকারের পরামর্শ দিয়েছিল আগরতলা পুর নিগম। তবে সেখানেও আংশিক জলমগ্নতার কারণে চরম দুর্ভোগ পোহাতে হয় সংশ্লিষ্টদের। উল্লেখ করা যেতে পারে, বটতলা ছাড়াও ইন্দ্রনগর, ছিনাইহানি, বেলাবর এবং নন্দননগরে রয়েছে পুর নিগম অনুমোদিত শ্মশান। তবে উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে এগুলো প্রায় ব্যবহারের অযোগ্য। তাদের কোনোটিরই উপযুক্ত ছাদ বা অবকাঠামো নেই, যার ফলে ভারী বৃষ্টিপাতের সময় প্রায় অসম্ভব হয়ে পড়ে দেহ সৎকার। স্মার্ট সিটি মিশন প্রকল্পে কেন এই শ্মশানগুলোর উপযুক্ত সংস্কার করা হচ্ছে না, তা নিয়েও উঠছে প্রশ্ন। Bureau report, news now.